নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ niramish mug posto recipe। Mug posto recipe খুব কম সময়ের মধ্যে খুব কম তেল মশলা দিয়ে ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের কিন্তু প্রত্যেকেরই সহজপাচ্য খাবার খাওয়া উচিত। তাই এই প্রচণ্ড গরমে এইরকম একটা কম তেল মশলা recipe যদি থাকে তো সেটা আমাদের জন্য যেমন হবে সহজপাচ্য আর তেমন শরীরকে সুস্থও রাখবে। তো চলুন বন্ধুরা, আজকের recipe টি শুরু করা যাক। তো মুগ পোস্তর এই recipe বানানোর জন্যে আমাদের সবার প্রথমে লাগবে মুগ ডাল। আমি এখানে 1 কাপ মুগ ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা ভিজানোর পর মুগ ডালটা যেমন ফুলে গেছে তেমন কিন্তু নরম হয়ে গেছে। এবার এই মুগ ডালটাকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে আমাদের পেস্ট করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে মুগ ডালটা যখন পেস্ট করবেন তখন জল ছাড়াই কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে মুগ ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এই ডাল বাটাটাকে অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর খুব সামান্য পরিমাণ দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণ কালো জিরে, হাফ চামচেরও একটু কম দিচ্ছি এখানে কালো জিরে। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে চিনি। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ডালটা অন্তত 1 থেকে 2 মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ডালটাকে আমি খুব ভালোভাবে এখানে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেবার পর এটাকে সাইডে রেখে দিচ্ছি। আজকের এই recipe তৈরি করার জন্যে আমি নিচ্ছি এখানে 3টে ঝিঙে। ঝিঙেটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে প্রথমেই ধুয়ে নিয়েছি। ঝিঙেটাকে কিন্তু বন্ধুরা আর কাটার পরে আমরা ধুয়ে নেব না। কাটার পর যদি ঝিঙেটাকে আবার ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল গলতে শুরু করবে। তাই ঝিঙেটাকে কাটার আগেই কিন্তু প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর কাটতে হবে। এবারে ঝিঙের খোসা কিন্তু আমি পুরোটা ফেলে দেব না, এখানে ঝিঙের মাঝের যে শিরাগুলো সেগুলো ফেলে দেব। যেহেতু ঝিঙেগুলো একদমই কচি ঝিঙে, তাই অল্প অল্প করে এভাবে খোসা রেখে ঝিঙেগুলোকে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অল্প অল্প করে খোসা রেখে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। এবারে ঝিঙেগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা ঝিঙেটাকে দেখে নেবেন, যদি কচি না হয় তো সেক্ষেত্রে কিন্তু ঝিঙের খোসাটা বাদ দিয়ে তারপর এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। এবার ঝিঙেটাকে কেটে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি 2 থেকে 3 চামচ তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে যাবার পর যে ডালটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডাল থেকে এভাবে নিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, বড়াগুলোকে কিন্তু খুব বেশি বড় করা যাবে না, আবার খুব বেশি ছোট করা যাবে না। এভাবে মাঝারি সাইজ করে নিয়ে ভেজে নিতে হবে। আর বড়াগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে বড়াগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু সুন্দর লাল রং ধরে গেছে তখন বড়াগুলোকে তুলে নিতে হবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট মতো বড়াগুলো ভাজার পর বড়াগুলোতে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লাল রং ধরে গেছে। তো আমার বড়াগুলো এখানে ভাজা একদমই রেডি। এবার বড়াগুলোকে তুলে নিচ্ছি।
আর আমি এই কড়াইতে আর তেল দেব না, বাকি রান্নাটা আমি এই তেলেই করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার এই ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ডের মতো ভেজে নেবার পর এবার যে ঝিঙেটাকে কেটে রেখেছিলাম সেই ঝিঙে যোগ করে দিচ্ছি। আর এই ঝিঙেটাকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না ঝিঙেটা একটু ভাজা ভাজা হচ্ছে। আর এখানে কিন্তু বন্ধুরা ঝিঙেটা ভাজার শুরুতেই এখানে লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু জল গলতে শুরু করবে। ঝিঙেটা এখানে ভাজা হতে থাকুক, ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নেব। একটা ব্লেন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 3 চামচ পোস্ত আর সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা এখানে মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর ওদিকে ঝিঙেটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। ঝিঙেটা প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভাজার পর ঠিক এরকম যখন হালকা হালকা একটু ভাজা ভাজা হবে তখন এর মধ্যে যোগ করতে হবে পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ মতো লবণ যোগ করে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ঝিঙেটাকে আরও 1 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেবার পর যে পোস্তটাকে বেটে রেখেছিলাম সেই পোস্তটাকে যোগ করে দিতে হবে। তো এখানে আমি পোস্ত বাটাটাকে যোগ করে দিচ্ছি। আর পোস্ত বাটার মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে পোস্ত বাটাটাকে আমি এখানে যোগ করে দিচ্ছি। আর সঙ্গে দিচ্ছি আরও 1 কাপ জল। তো জলের পরিমাণটা বন্ধুরা আপনারা বুঝে দেবেন, যেমন আপনারা গ্রেভি রাখতে পছন্দ করবেন ঠিক সেই রকম এখানে জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এবার একটু লবণটাকে আমি চেক করে নিচ্ছি যে লবণটা এখানে ঠিকঠাক আছে কিনা। তো লবণটা বন্ধুরা আমার এখানে ঠিকঠাকই আছে। এবারে ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো প্রায় 2 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। তো দেখুন এখানে ঝোলটা কিন্তু ফুটে গেছে। ঝোলটা এভাবে ফুটে ওঠার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ চিনি আর সঙ্গে যোগ করে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা এখানে কিন্তু চিনিটা অবশ্যই এখানে ব্যবহার করবেন, যেহেতু niramish recipe আর jhinge recipe. jhinge recipe কিন্তু খুব বেশি ঝাল ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর যদি আপনাদের পছন্দ না হয় তো সেক্ষেত্রে আপনারা স্কিপও করতে পারেন। তো এবার লঙ্কা আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেবার পর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াটা যোগ করে দিচ্ছি। আর এবার এই বড়াগুলো ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে দিয়ে মাত্র 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। মাত্র 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিলে রেডি হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদে সম্পূর্ণ niramish মুগ পোস্ত recipe. তো 5 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হয়। এবার রান্নাটা কিন্তু একদমই শেষের পর্যায়ে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবার হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার সার্ভ করে নেব।
বন্ধুরা, আপনারা লাঞ্চে বা ডিনারে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। এই এক পদেই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছুর কিন্তু দরকার পড়বে না। এটা কিন্তু আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন আর রুটির সঙ্গেও খেতে পারবেন। এটা বড় থেকে ছোট কিন্তু সবাই পছন্দ করবে। সামান্য তেল মশলা দিয়ে তৈরি আর খুব ঝটপট হয়েও যায়, তাই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন বন্ধুরা। মুগ পোস্তর এই recipe বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। তো দেখুন, এবার আমি সার্ভ করে নিয়েছি, আর এটা যেমন দেখতে সুন্দর লাগছে আর খেতে কিন্তু ততটাই লোভনীয়। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই প্রচণ্ড গরমে কম তেল মশলা রান্না ছোট থেকে বড় সবারই পক্ষে কিন্তু ভীষণই উপকারী। তাই বন্ধুরা, একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা এটা বানিয়ে দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।